হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপকামিং নতুন ফ্রেশ একটা সুপার ডুপার হিট নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে ধরা। নাটকের নাম হলো চোর। নাটকটি পরিচালনা করেছেন মহিদুল মহিম। এই নাটকটিতে অভিনয় করবেন আপনার আমার জনপ্রিয় জুটি মুশফিকার ফারহান এবং অভিনেত্রী কেয়া পায়েল। এই নাটকটি আপনি কোথায় কিভাবে দেখতে পারবেন? ক্যাপিটাল ড্রামা ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হবে নাটকটি। নাটকটি দেখার জন্য অপেক্ষায় থাকুন। এই নাটকটিতে আছে একদম খাঁটি রোমান্টিক ভালোবাসা, অসাধারণ অভিনয় আর হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প। এই জুটি মানে স্পেশাল। তাদের প্রতিটি নাটকেই থাকছে রোমান্স, থ্রিলার আর 100% বিনোদন। তাই তো দর্শকরা সবসময় অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে থাকেন নতুন নাটকের জন্য। যদি নাটকটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টই আমাদের নতুন কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয়। নতুন নাটক, নতুন আপডেট আর নতুন চমক নিয়ে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।